আল্লাহ নবীর মদিনা নববী শরীফে সবাই নামাজ পড়তে যাচ্ছে, তাদের মধ্যে থেকে দুজন নামাজির নাম বলবো। একজন নামাজির নাম আবু বকর সিদ্দিক, চেনেন না চেনেন না? আর একজন নামাজির নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই, চেনেন না চেনেন না? কে ছিল বেটা আব্দুল্লাহ ইবনে উবাইটা? কে? রাইসুল মুনাফিক। কে বলবেন তো? আল্লাহ নবী ইমামতি করে, আবু বকর সিদ্দিক নবী পাকের পিছনে নামাজ পড়ে, আল্লাহ নবী ইমামতি করে, রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই নবী পাকের পিছনে ইক্তেদা করে। আল্লাহ নবী জিহাদের ময়দানে যায়, আবু বকর সিদ্দিক নবীর সঙ্গে যায়। মন দিয়ে শুনে নাও যুবক, খাটাখাটনি করে গরিবী সংসার জীবন যাপন করছো, আহারে কিছু যদি নিয়ে নাও যেতে পারো, ইমানটা বাঁচাও, ইমানটা তো কমসে কম নিয়ে যাও, কেননা ইমান যদি নিয়ে যেতে পারো আযাব খেটে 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 একদিন না একদিন রেহাই পাবে। আর যদি তুমি ইমানের সাথে আমল করে যেতে পারো, আল্লাহ তো তোমাকে কোনোদিন জাহান্নামে দেবে না, বেহিসাব জান্নাতি বানিয়ে দেবে। বাবেরা, এই যে গাছ দেখছো, এই গাছের অনেকগুলো ডাল রয়েছে, এই গাছে অনেক পাতা রয়েছে, এই গাছে ফল মূল ধরে। আবার এই গাছের একটা জিনিস রয়েছে যেটা মাটির নিচেই রয়েছে, ওটাকে কি বলা হয়? আমি একটা জিনিস শেখাতে চাইছি, তোমরা কি নিতে চাইছো? তাহলে একটু সরাসরি দাও, কেন সময় হু করে চলে যাচ্ছে, শীতের বেলা এখনই টাইম হয়ে যাবে সালাম দোয়া করার। বলো, এই গাছে কতগুলো ডাল রয়েছে, পাতা রয়েছে, সব রয়েছে, আর একটা জিনিস রয়েছে গাছের মাটির তলাতে, যেটাকে বলা হয় গাছের মূল, মূল, মূল বলা হয়। বাবারা শুনে রেখে দেয়, জেনে রেখে দেয়, কেউ যদি এখন এই গাছের ডালগুলোকে কেটে দেয়, এই গাছটা কি মরে যাবে? কিন্তু বেমানান হবে, দুর্বল হবে, মানুষও ছায়া তো বুঝতে পারবে না, কেন ছায়া নেই, মানে কোনো কাজের নয়, তাই তো নাকি? কিন্তু মরে যাবে। কেন মরে না? আর কেউ যদি গাছের ডাল, পাতা, ফল, মূল সব ঠিক রাখে, আস্তে আস্তে মাটির তলা দিয়ে গিয়ে গোপনে মূলটা কেটে দেয়, কি হবে? তো এই ডাল, পাতা, ফল, মূলগুলো হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত। যদি কারো না থাকে, যেমন লোক বলবে বেকার, কোনো ছায়া দিচ্ছে না, দিচ্ছে না, কিন্তু মরে যাবে না। মূল ঠিক থাকলে আবার ডালপালা গজাবে না, গজাবে না? কথা বলো। মূলটা কোথায় থাকে? প্রকাশ্য না গোপনে?
এখানে আছে মূল ঈমান। যদি এটা ঠিক থাকে রসুলের প্রেম ও আদব আবার গজাবে। কি ডালপালা, অর্থাৎ নামাজ, রোজা, দাড়ি, টুপি গজাবে, বয়সের সাথে সাথে হজ করে আসবে, রোজা রাখবে, দাড়ি রাখবে, আল্লাহ আল্লাহ করবে, কলমা পড়তে পড়তে মরবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নামাজ, রোজা, ডালপালা ঠিক আছে, যদি ঈমানটা কেটে নেয়। আমি কি বুঝাচ্ছি বুঝছেন তো নাকি? আমি ক্ষতি করছি নাকি আপনাদের? কথা বলো, ক্ষতি করছি কেন? এই কথাগুলো বুঝাচ্ছি আমি বুঝতে পারছো না? একদল লোক আমার নবীর জমানাতে মসজিদ দেখিয়ে ঈমান চুরি করতে চেয়েছিল না চাই না? এই ইতিহাস জানো? এই ইতিহাস জানো? আমার নবী একটা মীমাংসার জন্য দূরে গেছে, আর এখানে একদল লোক যারা সাহাবার সাথে বসছিল সঙ্গে সঙ্গে একটা মসজিদ করে ফেলেছে। জানো কি বলছে? মদিনা নববী একটু দূরে, তাই এখানে একটা মসজিদ করেছে। আল্লাহ কোরআনে জানিয়ে দিল, হাবিব না, ওদের লক্ষ্য মসজিদ বানিয়ে লোক মুসল্লি মুসলমান আল্লাহ সেজদার জন্য আসবে, ওই মসজিদে বসিয়ে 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 ওদের নবীর বিরুদ্ধে নিয়ে যাবে। ওরা মুনাফিকি করছে, ওদের মসজিদে জেরার ভেঙে দিন আপনি। আমার নবী মসজিদটা ভেঙে দিয়েছিল। ইতিহাস জানুন না তাহলে কি হবে? এজন্য বলবো বিশ্বাস আছে আমার উপরে, তাহলে মজবুত করে ধরো। হাজার জায়গায় যে বাবা ভিড় করতে যাওনি, আখিরি জমানা শেষ হয়ে যেতে হবে। কথা কিছু মাথায় ঢুকছে? তাহলে নবী হায়াতে, নবীর সময়ে যদি মসজিদ দেখিয়ে প্ল্যান তৈরি হয় ঈমান লুটবো, তাহলে আজকেও এমন মসজিদ আছে না নাই? তাহলে ঈমান আছে বাঁচাতে গেলে কি লাগবে? মসজিদ, মাদ্রাসা, দাড়ি টুপি। হ্যাঁ, যেমন সোনা মাপতে গেলে কোষ্ঠী পাথর লাগে, অরিজিনাল না ডুপ্লিকেট, মোমেন না মুনাফিক চিনতে গেলে মুহাম্মদ রাসূলকে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার দিলে নবী নাই ও মুনাফিক, যার দিলে নবীর আদব নাই ও মুনাফিক, যার ভাষাতে নবীর সম্মান খাটো করা হয় ও মুনাফিক, যে নবী পাকের বিষয়ে গুস্তাখি লাগে ও মুনাফিক, আর যে নবী পাকের কথা মাকামে কেমন করে খুলে খুলে কথা বলে, কথা বলে নবীর শান মর্যাদা নিয়ে, নবীকে পিয়ার করে মহব্বত করে নবীর কথা শোনাতে পছন্দ করে। এ যুবক শুনে রেখে দাও, গুনাহগার হতে পারে কিন্তু বেঈমান মুনাফিক নয়, কেননা ওর দিলে মুহাম্মদ রাসূল রয়েছে। আবু বকর সিদ্দিক আর উবাই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথাটা শোনো, তোমাদের আরেকটু খুলাসা হয়ে যাবে। এ নওজোয়ানেরা, তরুণেরা, বাবেরা, কেননা দুনিয়া জমিনে মুনাফিক ভরে গেছে, দুনিয়া জমিনে নবীর দুশমন গুস্তাখি ভরে যেতে লেগেছে। আর আমরা সরল পিরা মানুষেরা নামাজ দেখে মনে করি আহারে কত ভালো মানুষ, দাড়ি দেখে মনে করি আহারে কত ভালো মানুষ, মসজিদ বানাচ্ছে মনে করি কত ভালো মানুষ, রোজা রেখেছে মনে করি কত ভালো মানুষ, হজ করেছে মনে করি কত ভালো মানুষ। এ কোনো ভালো মন্দ মাপকাঠি নয়। ভালো মন্দ বিবেচনা করার জন্য নামাজ রোজা দাড়ি টুপি দেখিয়ে বিবেচনা করা ভুল হয়ে যাবে। ভালো মন্দ বিবেচনা করতে গেলে তাকে আমার রসুল দিয়ে মাপো, অর্থাৎ তার দিলে আমার নবী কোন জায়গায় আছে, সে আমার নবীকে কি ভাষায় ডাকে, সে আমার নবীর শান উম্মতকে কিভাবে শোনায়, সে আমার নবীকে কোন সম্মানের নজরে দেখে, তার অন্তরে আমার নবীর মাকামটা কোথায় আছে, সে আমার নবীকে আমাদের মতো মনে করে কিনা, সে নবীকে মরে গেছে মনে করে কিনা, সে নবীকে সাফাত করতে পারবে মনে করে কিনা, সে নবী সাফাত করতে পারবে না মনে করে কিনা, এই বিভিন্ন বিষয়গুলো আপনাকে দেখতে হবে। যদি বলেন কেন এগুলো কি দেখে হবে, নামাজ রোজার কথা তো শুনলে ভালো হতো, তাই আমি বলে দিয়ে যাই, কবরের জমিনে তিনটে প্রশ্ন করা হবে। আপনি আমার কথা নেবেন চাই না নেবেন আপনার ব্যাপার, কিন্তু আব্বাস সিদ্দিকী আল্লাহ আপনাকে সাক্ষী রেখে চেষ্টা করছি আপনার উম্মতগুলো দিল খুলে খুলে আপনার হাবিবের বন্ধুর প্রেমটা ভরে দিবা। কেননা আপনার হাবিবের কাছে যে যাবে, আপনার হাবিবের প্রেম যে পাবে, আপনার হাবিব তো তাকে আপনার প্রেমিক বানিয়ে দেবে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ তো সবার জন্যই রয়েছে। আল্লাহ তো তামাম কায়নাতের একমাত্র মালিক। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবু বকর মালিক আল্লাহ, আবু জেহেল মালিক আল্লাহ। কিন্তু আবু বকর আল্লাহ পেল, আবু জেহেল পেল না। কেন পেল না? কেন পেল না? আবু জেহেল তো মক্কার লোক, আর আবু বকরও তো মক্কার লোক। আবু জেহেল কেন পেল না, আবু বকর কেন পেল? সবাই উত্তর দেবে একটা, আবু জেহেল মুহাম্মদ রাসূলকে ধরে ছাড়বে, আবু বকর মুহাম্মদ রাসূলকে ধরেছে। তাহলে মুহাম্মদ রাসূল যে ধরে সেই তো আল্লাহ পায়, যে মুহাম্মদ রাসূল ধরে না সে আল্লাহ পাবে না। এ যুবকেরা, এখন যে বিষয়টা বলছি, দুনিয়ার মানুষ জিজ্ঞাসা করেছে, এ আবু বকর, আপনি দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আপনারা জানেন কি জানেন না? জানেন তো নাকি? আশারে মুবাশশিরা আমার নবী সাহাবাদের মধ্যে থেকে 10 জন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে দুনিয়াতে, জানেন তো নাকি? তার মধ্যে নম্বর অনেকে আছে আবু বকর সিদ্দিক, জানেন তো? প্রেমিকেরা, আমার উলামা ভাইয়েরা, ইমাম সাহেব শেখ হাজী সাহেব ভাইয়েরা, যদি নবীর শাফাআত চাও, আল্লাহ যদি তুমি খুশি চাও, তাহলে মন দিয়ে শুনে নাও, আমার নবীর উপরে প্রচার করো, নবী পাকের সঙ্গে উম্মতকে জোড়ো, নবীর সঙ্গে উম্মত যদি জোড়ে, পৃথিবীর কোন জালিম উম্মতকে মিটাতে পারবে না। আর নবীর থেকে দূরে যদি সরে যায়, সবাই যেমন আমাদেরকে বোকা আছে, আগামী দিন আরো বড় ক্ষতিগ্রস্ত হতে হবে। এই আমার পয়েন্ট একটাই জায়গা, আমরা সবাই নবীর কদমে আসবো, নবী আমাদেরকে জান্নাতে নিয়ে গিয়ে আল্লাহ দিদার দেখাবার উপযুক্ত বানিয়ে দেবে। এ যুবকেরা, স্কুল তো আপনার গ্রামে আছে, উদাহরণ দিচ্ছি যাতে আম মানুষ আপনারা বুঝতে পারে। স্কুল তো রয়েছে সবার জন্য, কিন্তু আপনার পাড়ার 10টা ছেলে জীবনে স্কুলে যাবে না, বই খুলবে না, পড়বে না, উস্তাদের কাছে যাবে না, ও কখনো শিক্ষিত হতে পারবে না। দুজন ছেলে যদি স্কুলে যায়, উস্তাদের কাছে বসে, তবেই তো উস্তাদ তাকে দেবে। তাহলে আমাকে রসুলকে আমাদের জন্য আল্লাহ জান্নাতে নিয়ে যাওয়ার জন্য শিক্ষক হিসাবে পাঠিয়েছে। তাই আমরা যদি নবীর কাছে না যাই, নবীকে যদি পিয়ার না করি, নবীর গুরুত্ব যদি না বুঝি, নবীকে যদি সম্মান না করি, তাহলে আমাদের জান্নাত যাবার রাস্তাটা দেখাবে কে? এই যুবকেরা, আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করো, ও হযরত আবু বকর সিদ্দিক, আপনি তো নবীকে ইক্তেদা করে নামাজ পড়েছেন, আব্দুল্লাহ ইবনে উবাই তো নামাজ পড়েছে, আপনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের খবর পেয়েছে। আপনি তো নবীর সঙ্গে জিহাদ করতে গেছেন, আব্দুল্লাহ ইবনে উবাই তো জিহাদ করতে গেছে, আপনি জান্নাতের সুসংবাদ পেয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই তো জাহান্নামের সুসংবাদ পেয়েছে। ও হযরত আবু বকর সিদ্দিক, আপনি হজ করেছেন নবীর সাথে, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সঙ্গে হজ করেছে, আপনি জান্নাতের সুসংবাদ পেলেন, আর আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের সুসংবাদ পেল। আপনি নবী পাকের কদমে দান করেছেন, আব্দুল্লাহ ইবনে উবাই দান করেছে। হে আবু বকর সিদ্দিক, আপনার পাগড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও পাগড়ি ছিল। হে আবু বকর সিদ্দিক, আপনার দাড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও দাড়ি ছিল। হে আবু বকর সিদ্দিক, আপনি যাকাত দিয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইও যাকাত দিয়েছে। হে আবু বকর সিদ্দিক, আপনি দান করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করেছে। আপনি দান করে নবীর পিছনে ইক্তেদা করে আবু বকর সিদ্দিক আপনি জান্নাতের সার্টিফিকেট পেলেন। আর ও সব দেখার পরও আব্দুল্লাহ ইবনে উবাই কেন জাহান্নামের সার্টিফিকেট পেল? এই যুবক, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, কেন আজ দুনিয়া উঠে পড়ে লেগেছে। আজ যদি কোনো বেঈমান জালিম তোমার কাছে এসে দ্বীনের মেসেজ দিত, তুমি হয়তো চট করে ধরে ফেলতে, কিন্তু বড় বড় জুব্বা লেগে, বড় বড় পাগড়ি লেগে, বড় বড় মাওলানা মুফতি পীর হাজী সাহেব দাবি করে আমাকে তোমাকে নবীর দুশমন বানাতে চাইছে। মনে রাখবেন, কেউ বলছে আমি মিশর করে এসেছি, কেউ বলছে আমি স্কলার পেয়েছি, কেউ বলছে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, কেউ বলছে আমি বড় শেখ হয়েছি। নানা রকম ভাবে তোমাকে আমাকে বোকা বানিয়ে বেঈমান বানাতে চাইছে। কেননা বেঈমান যদি না হয়, তাহলে আবার যদি আমাদেরকে কেউ মারতে আসে, আবার বদর হবে। সংখ্যা কম থাকার পরও আল্লাহর ফেরেশতা নিয়ে আমরা আবার কামিয়াবি হয়ে যাব।
আর যদি বেঈমান হয়ে যায়, হাজারো থাকার পরও কিন্তু কামিয়াবি যেমন হতে পারছি না, আগামীতেও পারবো না। আমাদের সংখ্যা কি কম নাকি? তারপর আমরা কামিয়াবি কি এখন? কেন? আমাদের মধ্যে সেই প্রেম, সেই আদর ওদের উপরে নেই। কি গো কষ্ট হচ্ছে? ছেড়ে দেবো? হযরত আবু বকর সিদ্দিক ওই সময় বলেছিল, বিশ্বের মানুষ শোনো, আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে যা আছে আমি আবু বকরের মধ্যে তাই আছে, কিন্তু আমি আবু বকরের মধ্যে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তা নাই। আরো জোরে বলুন সুবহান। এই জন্য বলে দিয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক বললেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে যা রয়েছে আমি আবু বকরের মধ্যে তা রয়েছে, কিন্তু আমার মধ্যে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তা নাই। এ দুনিয়ার মানুষ রে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ রয়েছে, আমি আবু বকরের মধ্যে আছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রোজা আছে, আমার মধ্যে রয়েছে। আব্দুল্লাহ ইবনে হজ করেছে, আমার মধ্যে হজ রয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই জিহাদ করেছে, আমার মধ্যেও জিহাদ আছে। আব্দুল্লাহ ইবনে উবাই দাড়ি পাগড়ি রেখেছে, আমার মধ্যেও রয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই দান করেছে, আমি আবু বকরও করেছে। এখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রয়েছে, ওগুলো আমি আবু বকরেরও রয়েছে, কিন্তু আমার মধ্যে যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তা নাই। কি রয়েছে আপনার মধ্যে ওর মধ্যে নাই? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, এগুলো যা হলো আমল, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আমল আছে, আমারও আমল আছে, কিন্তু আমার মধ্যে যেটা আছে ওর মধ্যে নাই। কি রয়েছে আপনার মধ্যে ওর মধ্যে নাই। আবু বকর সিদ্দিক বললেন, শোনো শোনো, আমার দিল নজরে জবানে আল্লাহ নবীর উপরে প্রেম ও আদব আছে, যেটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে নাই। এই জন্য ও সব টাকার পরও জাহান্নামী, আর আমি এই প্রেম আদব থাকার পরেই জান্নাতি। আরো জোরে বলুন সুবহান। পুরো রোদ মুখে লাগছে।
ওই ওখান থেকে লাগবে, ওই নিয়ে আসতে। হ্যাঁ, রোদটা হালকা দিলেও চা যায়।
হয়ে গেছে? বলবো, আজান হয়ে গেলে বলবো, আমি শুনতে পাচ্ছি।
যায়।